হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো ঢাকা শহরের একটা সমস্যা কি জানেন, যে গ্যাস থাকে না। তো যাই হোক, গ্যাস থাকে না আমাদের বাসাও, যেহেতু লাইনের গ্যাস, তো সেজন্য বিকেলে একটু গ্যাস আসে, মানে ইয়ার সময় কি বলে তিনটার দিকে একটু গ্যাস বাড়ে। তো যাই হোক, গ্যাস বাড়ার কারণে রান্না করে ফেললাম। আজকের রেসিপি কী কী রান্না করলাম সেটা শেয়ার করবো। তো এটা হচ্ছে ডাল, এটা একবার ধনে পাতা দিয়ে সবুজ সবুজ করে ডালটা রান্না করছি। এটা একবার ধনে পাতা বেশি বেশি করে দিয়ে পাতলা ডাল রান্না করছি। তো এখন কিছু করার নাই, খাওয়ার তো লাগবে। তো বিকেলে করে রান্না করে রেখে দেই, এটা আবার কালকেও হয়ে যায়। তো কি করার, যে কোনো কর্মী রান্না করতে হবে, খাইতে হবে। তো এখানে শাক ভাজি করছি, এটা হচ্ছে বথুয়া শাক বলে, আর আমাদের দেশে দেশে একটা নাম আছে এটার, তো থাক এটা নাম বললাম না। তো এটা এটা হচ্ছে বথুয়া শাক হিসেবে অনেক অনেকে চেনে। তো এটা হচ্ছে বথুয়া শাক রান্না করছি, ভাজি করছি আর কি। তো কি আর বলবো, ঢাকা শহরে অনেক বেশি গ্যাসের সমস্যা, রান্না করে খাওয়াটা অনেক বেশি দুষ্কর, মানে অনেক কষ্ট হয়ে যায়। তো এগুলো আজকে রান্না করছি। তো আজকে মাছ মাংস রান্না করে নিই, আজকে সব নিরামিষ, মানে মন চাইলো যে আজকে এরকম কিছু রান্না করি। তো যে কথা সে কাজ। এটা হচ্ছে ডাল, পাতলা ধনে পাতা দিয়ে দেখো সবুজ সবুজ লাগতেছে, তাই না? অনেক সবুজ সবুজ লাগতেছে। তো অনেক মজার। হ্যাঁ, ডাল আমার হাজব্যান্ডের বিশেষ করে পছন্দ, আমার অতটা ভালো লাগে না, ও অনেকটা পছন্দ করে, তাই ওর জন্যই শুধু এটুক রান্না করেছি, মানে অল্প অল্প পরিমাণে রান্না করছি, যেহেতু আমি খাবো না, আমি খাই না বেশিটা, আমার ছেলেও বেশিটা ডাল খায় না, তো ও একা খাবে, সেজন্য এরকম রান্না করছি। আর এটা হচ্ছে বথুয়া শাক, দেখেন শাকটা হচ্ছে একবারে ভাজা ভাজা করছি আর কি। তো এই শাকটা কিন্তু গ্রাম অঞ্চলে এমনিতেই পাওয়া যায়, ঢাকা শহরে কিনে খাওয়া খাওয়া লাগে আর কি। আর এটা হচ্ছে সিম ভাজি, দেখো সিম ভাজিটার কালারটা, সিম ভাজিটা করে নিয়েছি আর কি। তো আজকে এগুলো রান্না করছি, হ্যাঁ, তো কালকে এগুলো হয়ে যাবে, আবার নেক্সট কালকে বিকেল তিনটার দিকে আবার রান্না করব, তখন একটু গ্যাস বাড়বে। আর ভাতটা যে ক্রমে হোক রাইস কুকার বা গ্যাসে একটু গ্যাস থাকলেও দেখা যায় ভাতটা হয়ে যায়, আর যদি গ্যাস না থাকে তাহলে রাইস কুকার রান্না করা যায়। তো ভাত নিয়ে টেনশন করি না, তবে তরকারিটা নিয়ে অনেক টেনশন থাকা লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আমার হয়ে গেছে আজকে রাতের জন্য এগুলাই এগুলো রান্না করলাম। এটা হচ্ছে কালকে লাঞ্চও হয়ে যাবে, কারণ আমরা সকালে ভাত খাই না। তো লাঞ্চে ওই তরকারিগুলো আমি আবার গরম করবো, হালকা গ্যাস থাকবে ওটা দিয়ে গরম করবো, গরম করে আবার লাঞ্চে এগুলোই হবে, বা ডিম টিম বা ভর্তা ভর্তা ভাজি আবার ভর্তা টর্তা করলেও হয়ে যাবে। তো যাই হোক, আজকে এগুলোই করলাম। কেমন লেগেছে ভিডিওটা প্লিজ জানাবা, তো একটু লাইক কমেন্ট করে দিবা প্লিজ। তা সবাই ভালো থাকো, খোদা হাফিজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবার ইনশাল্লাহ।